কারণ লড়াই থামালে তো হাত গেছে, এবার কল্লাও যাবে। তিনি আরেক হাত দিয়ে লড়াই চালিয়ে যাচ্ছেন বীরের মতো করে। আর বলতে পারেন হুজুর এটা সম্ভব? এক হাত কাটা এবং রক্ত ঝরছে, আর এক হাত দিয়ে লড়াই করে কিভাবে? হ্যাঁ, যে কোনো আন্দোলন, যে কোনো বিপ্লব, এটা ঘটার আগ পর্যন্ত, নামার আগ পর্যন্ত ভেতরে এক ধরনের আতঙ্ক কাজ করে। কিন্তু একবার যখন নেমে যায়, চোখের সামনে রক্ত দেখে, ডান কানের লতির নিচ দিয়ে এক বুলেট, বাম কানের লতির নিচ দিয়ে আর এক বুলেট চলে যায় এবং নিজেদের ভাইদেরকে তরপাতে দেখে, আহত দেখে, তখন ভেতরে এমন এক অদৃশ্য শক্তি আসে, মনে হয় পাহাড়কে লাথি মারলে পাহাড়ও এখান থেকে সরে যেতে বাধ্য হবে, আর নিজের জান চলে গেল ময়দানের মধ্যে স্থির থাকবে। এমন একটা হালত, যে নামে নাই তারে বোঝানো সম্ভব না, তো যে নেমেছে সে জানে। এমন এক শক্তি চলে আসে ভেতরে, পরে নিজেই অবাক হয়, আমি এত কিছু পারলাম কিভাবে। আন্দোলনের গতি প্রকৃতি এমন, এটা যারা করে না, আমি আসলে যতই ভেঙে চুরে বোঝাতে চাই বোঝানো সম্ভব না। যেমন ধরেন জেল, যারা জিন্দেগিতে জেল খাটে নাই, জেল নিয়ে অদৃশ্য এক ধরনের আতঙ্ক ভেতরে কাজ করে, স্বাভাবিক। যদিও সে হয়তো পরোয়া করে না, এটাকে আমলে নেয় না, সে হয়তো যা করা উচিত তাই করে, কিন্তু তারপর এক ধরনের আতঙ্ক যে থাকে না তা না, অবশ্যই থাকে, মানুষ হিসাবে থাকতেই পারে। আমাদেরও যে ছিল না তা না, কি না কি জানি কেমনে না কেমনে জানি মারে। আর আমার একটা দুর্বলতা ছিল, আগে যত জেল নিয়ে বই পড়েছি সব হলো আবু গারিবের, গুয়ান্তানামো কারাগারের, সিরিয়ার জেলের, মানে এরকম ভয়াবহ জেল। তো মাথার মধ্যে তো জেল মানে বসে আছে, হায় রে দইরাতে এমন মারা মারে জিন্দগি শেষ। কিন্তু এই দেশের জেল নিয়ে ওই অর্থ এরকম বইটই পড়া হয় নাই। তো যাওয়ার পরে কি না জানি কই নিবে, নিয়ে না জানি ঢিল মেশিন ঢুকাবে, না জানি কেমনে কাটবে, কেমনে মারবে, না জানি কুকুর দিয়ে গোস্ত খাওয়াবে, যেগুলো ওই সমস্ত দেশে হয়। পরে গিয়ে দেখি আরে এই জিনিসের ভয় দেখে আমাদেরকে, আরে এইটা ভয়ের কি হলো? কারণ যেই যে আলেম জেল খেটেছে সকলের কমন অভিজ্ঞতা, আরে জীবনে মাদ্রাসায় যেই কয়দিন ছিল, খানকায় যেই কয়দিন ছিল, তাবলিগে যেই কয়দিন ছিল, ঘরে যেই কয়দিন ছিল, মসজিদে যেই কয়দিন ছিল, জীবনে এত এবাদত হয় নাই যেই পরিমাণে এবাদত জেলের ভেতরে হয়েছে। তারা নিয়েছিল খারাপের জন্য, হয়ে গেল ভালো। দুই লাইনে ভালো। এক নম্বরে আল্লাহর সাথে একটু দূরত্ব যা হয়েছিল সব শেষ, একেবারে জিকির আজকার তেলাওয়াত একেবারে দিন রাত মিলিয়ে আলহামদুলিল্লাহ। তাহাজ্জুদ পড়ে না এমন কে আছে? কারণ পরিবেশে তাহাজ্জুদের পরিবেশ, ইচ্ছা অনিচ্ছায় পড়তে হবে। রাতে ঘুমিয়ে যাচ্ছে 8টা 8:30টার মধ্যে, কত ঘুমাবে রে ভাই? 3টা 3:30 2টা 2:30 বাজলে এমনি ঘুম ফুরায় যাচ্ছে। আবার যখন দেখবেন রুমে 4 জন 5 জন, ডাইনেও একজন তাহাজ্জুদে দাঁড়ানো, বামেও একজন তাহাজ্জুদে দাঁড়ানো, মাঝখানে দুই পা লম্বা করে শুয়ে থাকবেন কিভাবে? আপনার বিবেকে তো বাঁধবে। কিসের হুজুর কিসের জেনারেল? যারা একসাথে থাকতো, যাদেরকে একসাথে গ্রেফতার করেছিল 2021 সালে, আলহামদুলিল্লাহ তাহাজ্জুদ পড়ে নাই এমন দাবি কেউ করতে পারবে না, কারণ পরিবেশটাই এমন ছিল। আল্লাহ আমলের তৌফিক দিয়েছে। আর দ্বিতীয় সুবিধা, এটা সবচাইতে বড় সুবিধা, সেটা হলো ঢুকিয়েছিল মনোবল ভাঙার জন্য, কিন্তু মনোবল তো চাঙ্গা হয়েছে হয়েছে, উল্টো ঐক্যের এমন এক পরিবেশ কায়েম হয়েছে যেটা এই বাংলাদেশ হয়তো দেখে নাই আগে।
এখন যে ঐক্যের একটা পরিবেশ দেখেন, আগের চাইতে অনেক বেশি উদারতা দেখেন, এর সবচাইতে বড় অবদান আমার বিবেক বলে জেলখানার। কেন? আগ থেকে হয়তো দূরে দূরে ছিল, নিয়ে এক রুমে ঢুকায় দিল। এখন সকালে দুপুরে রাতে ওই একসাথে খাওয়া, একসাথে ঘুমানো, একসাথে কথা, তো কয়দিন আর ভেতরে বেদনা থাকবে? ওই কথাবার্তা বলতে বলতে একজনের ভেতরের কথা আরেকজনের সাথে শেয়ার, তারটা আবার এর সাথে শেয়ার, এর চিন্তা আরেকজনের মাথায় ঢুকছে, তার চিন্তা আরেকজনের মাথায় ঢুকছে, থাকতে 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 সব সংকীর্ণতা, সব দূরত্ব ঘুচে এক দিল, এক দেহ, এক জাতিতে পরিণত হয়েছে। তাহলে ঢুকিয়েছিল খারাপের জন্য, আল্লাহ তাআলা উল্টে দিলেন, এটাই ভালো হয়ে গেল। অনেক সময় লোকে কাজ করে ফাঁদ ফেলে, অন্যকে ফাঁদে ফেলবে বলে, কিন্তু দিন শেষে হয় উল্টা, নিজেরাই গিয়ে সেই ফাঁদে পড়ে, উপরন্তু এটা অন্যদের জন্য ভালোই হতে থাকে। তো তিনি এক হাত দিয়ে লড়াই করছেন, ভেতরে আল্লাহ হিম্মত দিয়েছে। তো যেই কয়বার হাতটা নড়ছে, কাটা হাতটা, তার মনে হচ্ছে আর টিকতে পারবো না, আমার ভেতরে মনোবল ভেঙে যাবে এবং আমি লড়াইয়ে হার মানবো। এবার চিন্তা